হ্যালো বন্ধুরা, তোমাদের আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে তোমাদের দাদাভাই বাজার করেছে, মানে আজকে হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবারে আজকে তোমাদের দাদাভাই বাজার করেছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো আমার সব মাছ ধোয়া হয়ে গেছে। এখানে এনেছে হচ্ছে গলদা চিংড়ি। তার আগে বলি, তোমরা আমার মানে কি বলবো, তোমাদের সবাইকে আমার ভিডিও দেখার জন্য তোমরা এত এত ভালোবাসা দিয়েছো, তার জন্য অনেক অনেক অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। মানে কি বলবো, তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তাদেরকে মানে অসংখ্য ধন্যবাদ দিলেও ছোট হয়ে যাবে। তো যাই হোক, আমাদের ধন্যবাদ দিতে হয় তাই দিলাম। তো আমার ব্লগ দেখার জন্য তোমাদেরকে welcome. আমি জানি তোমরা অবশ্যই দেখবে, তারপরেও আমি বলছি তোমাদের স্বাগতম করছি। তো দেখো আজকে এনেছি, আজকে হচ্ছে মঙ্গলবার। তো আজকে আমার অনেকটা লেট হয়ে গেছে, কারণ এখন 11:30 বেজে গেছে। আমি এই ভিডিওটা ছাড়বো বিকেলে, নয় হয়তো বুধবার ছাড়বো। তো তোমরা কিন্তু অবশ্যই মন দিয়ে দেখো। আর আমার এই ছোটো ছোটো মিনি ব্লগগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর দেখো আমি সব মাছগুলো ধুয়ে নিয়েছি। এই দেখো চিংড়ি মাছ বাছতে গিয়ে আরও অনেক সময় চলে গেছে। এটা এনেছে হচ্ছিলো গলদা চিংড়ি, দেখতে পাচ্ছ আমি মাথা সব ফেলে দিয়েছি। তো এই সাইজের চিংড়ি এনেছে এখানে। তারপরে এনেছে দেখো আমুদি মাছ, কারণ আমি শীতকালে আমুদি মাছটা ভীষণ ভালো খাই। এটাও ধুয়ে সব ভাগ ভাগ করে রেখে দিয়েছি, কারণ একদিনে তো এত মাছ রান্না করা সম্ভব না বলো। তারপরে দেখো এখানে আছে কাতলা মাছ, ঠিক আছে, কাতলা মাছ সবই পেটি এনেছে। যেহেতু ছেলে একটু কাটা মাছ খেতে পারে না, তাই পেটিই নিয়ে এসছে বেশিরভাগটা। তারপরে আনিয়েছি একটা মাছের মাথা, কাতলা মাছের মাথা, বুঝেছো বন্ধুরা। এই সময় লাউ ঘন্ট, তারপরে বাঁধাকপি, কারা কারা এইভাবে আমার মতন খেতে ভালোবাসো আর এরকমভাবে সপ্তাহের মাছটা বাজার করে এনে রাখো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এনেছে পাবদা মাছ। এই সময় এই পাবদা মাছগুলো বেশ পাতলা, কালো জিরে ফোড়ন দিয়ে ঝোল করতে খুবই ভালো লাগে। তারপরে এনেছে দেখো ইলিশ মাছ। এই সময়টা না আমার ইলিশ মাছ ভালো লাগে না, কেন জানি না, স্বাদ পাই না। যাই হোক, তাও এনেছে দাদাভাই ইলিশ মাছ, একটাই এনেছে, বেশি আনেনি। ইলিশ মাছটা একটাই নিয়ে এসছে। তারপরে দেখো আমি আর একটা মাছ খুব ভালো খাই, এটা হচ্ছে কাচকির গুঁড়ো। তো এই হচ্ছে আজকের মাছ বাজার। তো দেখলে তো কত রকম মাছের আইটেম এসছে। তো আরও অনেক বাজার হয়েছে, তো আরও অনেক বাজার এসছে। দেখো বন্ধুরা, এই এসছে মুড়ি, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করছি। দেখো আমার তো ভিডিও ধরার কেউ নেই, তাই আমি এক হাতে ভিডিও ধরছি আর এক হাতে তোমাদের দেখাচ্ছি। আবারও এসছে পালং শাক। এই সময়টা পালং শাক মানে কি বলবো, দুদিন অন্তর অন্তরই খাওয়া হচ্ছে। তারপরে এসছে সিম। আর কি বলবো, বাজারের সবজির দাম এত বেশি। দেখো ডিম নিয়ে এসছে, ডিম আছে, তারপরেও নিয়ে এসছে 15টা, ঠিক আছে। চলো দেখো একটা লাউ নিয়ে এসছে। এই সময় আমার এই সবজিগুলো খেতে খুবই ভালো লাগে। এই যে এনেছে মটরশুঁটি।
মটরশুঁটির এখন কি দাম, চরম দাম বেড়েছে মটরশুঁটি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ। তারপরে এসছে ফুলকপি। দেখো বাজারে কত রকম সবজি। এই হচ্ছে আদা, দেখো মূলো এনেছে কতগুলো, মানে মূলোর থেকে শাকটাই বেশি হয়ে যায়। তো দেখো একটা একটা করে দেখাতে দেখাতে অনেক দেরি হয়ে যাবে, তো তাও দেখাচ্ছি। দেখো বাঁধাকপি এসছে, ব্যানানা এসছে, ধনে পাতা এসছে, তারপরে এসছে দেখো বন্ধুরা বেগুন, শসা, তারপরে এই তো ফুলকপি দুটো এসছে। বাবা কি বড় বড় ফুলকপি, মা গো মা। কাঁচা লঙ্কা এক প্লাস্টিক, ও কুমড়োও এসছে। এই শীতকালে না উচ্ছে খেতে ভালো লাগে না বন্ধুরা, তোমাদের কাদের কাদের ভালো লাগে না আমাকে জানিও, আর কাদের ভালো লাগে। আমার এই শীতকালে উচ্ছে খেতে একদম ভালো লাগে না। ইস কি ছোটো ছোটো উচ্ছেগুলো, ভালো না ওটা, আগেরতেই বলেছি। বেগুন আর শসা রয়েছে। আর একটা ব্যাগে দেখি কি আছে। এই হয়েছে পাউরুটি নিয়ে এসছে। আর এটা ঠেকুয়া না কি বন্ধুরা একটু বলো তো? হ্যাঁ এটা তো ঠেকুয়ার মতনই লাগছে। দেখো পাউরুটি আর ঠেকুয়া নিয়ে এসছে, ছি ছি কে খাবে। টমেটো এসছে, সে চাউমিন, হরলিক্স বিস্কিট ছেলে ভালো খায়। আবারও তেল এসছে, পরে এসছে দেখো কিষান টমেটো সস, বড়টাই নিয়ে এসছে। আমার ছোট ছেলে মানে দিলে পুরোটাই খেয়ে নেবে। মটর দেখো শীতকালে ঘুগনি হবে, কিন্তু মটর আছে তাও নিয়ে এসেছে। ময়দা আছে তাও নিয়ে এসছে, ভাল লাগে না। এই এনেছে বিরিয়ানির চাল। আর কি কি এনেছে, গোবিন্দভোগ চাল, কারণ দেখো এখন তো শীতকাল, মাঝে মাঝে একটু পায়েস টায়েস খেতে হয়। আর এনেছে আটা। তো এই হয়েছে আজকে আমাদের বাজার। তার সাথে এসছে কালো জিরে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আজকে কত কি বাজার হয়েছে। আমি এর আগেও একদিন তোমাদের সাথে বাজারটা শেয়ার করেছি। তো আমার অবস্থা এখন পুরো শোচনীয়, কারণ এখনও সকালে স্নান টান হয়নি। তো এই হয়েছে আজকে আমাদের বাজার। তো আমি আবারও বলছি, আমার এই ভিডিওগুলো দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা তোমরা নেবে। আরেকটা কথা হচ্ছে, তোমাদের যদি এরকম ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ঠিক আছে, টাটা।